প্রিয় ভিউয়ার্স, কেন পানামা জঙ্গলকে মানুষ এতটা ভয় পায়? বিভিন্ন দেশের লোক যেখানে এতটা বাংলাদেশের মানুষ পরিশ্রম করে এবং তারপরেও এই জঙ্গলে আসতে অনেকে ভয় পায় এবং ভয় পাওয়ার কারণগুলো আমি আজকে ক্লিয়ার করতে চাই যে পানামা জঙ্গল অনেকের কাছে ইজি এবং অনেকের কাছে অনেক কঠিন। কিন্তু আজকে আমি সেই বিষয়গুলো তুলে ধরবো যে কেন মানুষ পানামা জঙ্গলকে ভয় পায় এবং কোন ব্যক্তিরা ভয় পায় না, খুব ইজিভাবেই পার হতে পারে। প্রথমত আমি বলি, যারা ইউএসএতে আসার স্বপ্ন বেশিরভাগই কিন্তু মধ্যবিত্ত এবং সর্বনিম্ন যে ফ্যামিলি তারা কিন্তু আসতে পারে না, তারা বৈধ কিংবা অবৈধভাবে কিন্তু আসতে পারে না। তো কারণ অনেকের এই বাজেটটা থাকে না যে বাজেটে আমেরিকাতে আসতে পারে। সো যার কারণে দেখা যাচ্ছে বেশিরভাগ যারা উচ্চ ফ্যামিলির তারা যদি হঠাৎ করে বাই রোডে আসতে ধরে এবং আসার চেষ্টা করে, দেখবেন বিভিন্ন পরিস্থিতিতে তারা সমস্যার সম্মুখীন হবে। কারণ আমি দুইটা তফাৎ ধরতে চাই। একটি হচ্ছে যারা দিনরাত পরিশ্রম করে, যারা শ্রমজীবী মানুষ, যারা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত খেটে চলেছে, তাদের কিন্তু বাই রোডটা অনেক ইজি হবে। এবং যাদের দেখা যাচ্ছে ভালো ফ্যামিলির, তারা কখনো কাজ বাজ করেনি, হয়তো বা পড়াশোনা করেছে, তারপর ইউএসএতে আসার স্বপ্ন জেগেছে, তারা বাই রোডে নেমেছে, তাদের কিন্তু অনেক কষ্ট হয়। দুইটা ভাগ প্রথমত চলে গেল। এবার চলুন দেখা যাক টোটাল আপনি বাংলাদেশ থেকে আমেরিকা প্রবেশ করা পর্যন্ত মেক্সিকো হয়ে আপনার যে বাইরোডটি, এই বাইরোডটি টোটাল যে পরিশ্রম এবং কষ্টের যে জায়গাটি, সেটি হচ্ছে পানামা দেশ এবং পানামা জঙ্গল। অনেকে বলতে পারেন যে আমি পানামা দেশ কেন বললাম। এই কারণে বললাম, পানামা দেশটিতে অনেক সিন্ডিকেটে ভরা। সেখানে আপনি যদি এককভাবে আপনার কোনো অন্য মিডিয়া পায় অথবা দেখা যাচ্ছে এককভাবে আপনার কোনো দস্যু বা যে কোনো চাঁদাবাজ আপনাকে নজর রাখে, সেক্ষেত্রে আপনার কিন্তু সব কিছু লুট করতে পারে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন, পানামাতে বেশি টাকা আপনারা পকেটে রাখবেন না। আপনারা বাংলাদেশ থেকে ফ্যামিলি থেকে যেখান থেকে টাকা নেন না কেন, আপনি খুব অল্প পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। শুধু খরচ আপনার যেটা ব্যক্তিগত, আপনার যেটা ডিমান্ড আপনার দৈনন্দিন জীবনে সেখানে লাগতে পারে, ঠিক সেটাই রাখবেন, এর বেশি আপনি কিছু রাখবেন না। আর অবশ্যই দলবদ্ধভাবে আপনারা ভ্রমণ করা ছাড়া বা বাইরেও যদি বের হন দলবদ্ধভাবে অবশ্যই সকলেই বের হবেন, এককভাবে কেউ বের হবেন না। কারণ পানামা জঙ্গল আমাদের দেশের চেয়েও অনেক নিম্ন ধরতে গেলে, টাকার দিক দিয়ে ওরা অনেক উন্নত, কিন্তু সেখানে চোরাচালানকারী, চাঁদাবাজ অনেক আছে। এবং দ্বিতীয়টি সেটি হচ্ছে, আপনি যখন পানামাতে এন্ট্রি করবেন, পানামার জঙ্গলেও কিন্তু দস্যুরা থাকে, সেখানে ওত পেতে থাকে, সেখানেও তারা আপনাকে আটক করতে পারে, বিভিন্ন লুট করতে পারে। এবং দেখা যাচ্ছে আপনাকে আটক করে তারা টাকা চাবে না, আপনার কাছে যেটা পাবে সেটা নিয়ে যাবে। এই ধরনের অনেক ঘটনা ঘটে। আর বেশিরভাগ দেখা যাচ্ছে যদি একটা বড় সংখ্যক দল পানামাতে এন্ট্রি করে, তখন কিন্তু তারা ভয় পায়, তারা কিন্তু আক্রমণ করতে সাহস পায় না। আর একটি বিষয় সেটি হচ্ছে, আপনার টোটাল বাইপথে যে ব্রাজিল পর্যন্ত বা কলম্বিয়া পর্যন্ত আপনারা বিমানে আসবেন, পানামাতে আসার পর আর কিন্তু এখানে কোনো ফ্লাইট নেই, রাস্তা নেই, বাই রোড নেই, এটা সরাসরি জঙ্গল বেয়ে আপনাকে আসতে হবে, পাহাড় বেয়ে আপনাকে আসতে হবে। সো এইখানেই যারা ভালো ফ্যামিলি থেকে আসে তারা কিন্তু এই সাফারটা করতে পারে না, অনেক কষ্ট হয় তাদের জন্য। দেখা যাচ্ছে সেখানে বৃষ্টি হঠাৎ করে চলে আসে, কাদা বালি, এবং দেখা যাচ্ছে সেখানে ক্ষুধার্ত থাকতে হয়। মিনিমাম দেখা যাচ্ছে 4-5 দিন 7 দিনও কারো লাগে পানামার জঙ্গলে। সো আমি এর আগের ভিডিওতে বলেছি যে পানামার জঙ্গলে কেন কারো 7 দিন লাগে, কেন কারো 3 দিন লাগে, কেন কারো 5 দিন লাগে। তো এই তফাৎটি আমার আগের ভিডিওতে আপনারা পাবেন, সেই ভিডিওটি দেখলে আশা করি ক্লিয়ার হবেন। সো আপনারা যারা এই পানামাতে আসতেছেন এবং যারা নিম্ন ফ্যামিলি থেকে আসে তারা কিন্তু খুব ইজিভাবে পার হতে পারে, কারণ তারা পরিশ্রমী লোক এবং তাদের এটা কষ্ট হয় না, এটা তাদের কাছে ইজি হয়ে দাঁড়ায়। যেমন তারা সাঁতার জানে, ছোট সাঁতার বলতে ছোটোখাটো কিন্তু নদী পার হতে হয়। যেমন পানামার জঙ্গলে যদি 2-3 ঘন্টা বৃষ্টি হয়, ঝর্ণা থেকে কিন্তু ছোটো নদী সৃষ্টি হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে ঝর্ণার এক সাইড থেকে নামিয়ে অন্য সাইডে সাঁতরে যেতে হবে। সো সাঁতারের তো অভিজ্ঞতা থাকতেই হবে। আর যাদের সাঁতার জানা নেই তারা কীভাবে আসবেন সেটাও আমি বলেছি যে কিছুক্ষণ ওয়েট করলে দেখা যাচ্ছে 2-3 ঘন্টার মধ্যে ঝর্ণার পানি নেমে যায়, সেক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা হয় না। সো আর জীবজন্তু তো পানামার জঙ্গলে অবশ্যই আছে। রাত্রে অবশ্যই আপনারা আগুন জ্বালাবেন।
আগুন জ্বালালে জীবজন্তু কিন্তু কাছে আসতে পারে না, তারা ভয় পায়। যে কোনো জীবজন্তু, সাপ, বাঘ, ভাল্লুক, এগুলো কিন্তু সবই আছে পানামার জঙ্গলে। আপনারা অ্যামাজন জঙ্গলের যেরকম ভয়ানক নাম শুনেছেন, ভয়াবহতা আপনারা দেখেছেন, পানামার জঙ্গলেও কিন্তু অনেক ভয়ানক বিষয়। এখানেও অনেক হিংস্র পশু পাখি আছে। দেখা যাচ্ছে যে পথে মানুষ চলাচল করে সেখানে কিন্তু বেশি একটা দেখা যায় না তাদের, কিন্তু দেখবেন সেখানে মিস্টার বিয়ার যে ডিসকভার চ্যানেলে সে হচ্ছে সেখানে গিয়েছিল, সার্চ দিলে আপনারা পাবেন। তার অ্যাডভেঞ্চারটাও দেখবেন যে পানামার জঙ্গলে কতটা ভয়ানক পরিস্থিতির শিকার হতে পারেন। সো আজকের ভিডিওতে আমার এটাই বলার ছিল যে পানামার জঙ্গলে সাফারটা কিভাবে করবেন, আর বিস্তারিত জানতে হলে আমার আগের ভিডিওটি দেখতে হবে। আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করতে পারেন, আর যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে মেসেজ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।